হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আর শেয়ার করতে আসলাম armenia রাতের বেলা কিছু মুহূর্ত। তো এটা ছিল প্রথম দিন। আমরা আসার পর দুপুরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপর বিকালে রেডি হয়ে চলে যাই বাইরে। এবং আমরা এসেছিলাম দুপুরে, বিকালে রেস্ট নিয়ে সন্ধ্যার পর আমরা বাইরে চলে যাই। এটা হচ্ছে আর্মেনিয়ার ইরেভান স্টেট এবং yerevan হচ্ছে আর্মেনিয়ার ক্যাপিটাল। তো ক্যাপিটালটা আসলে অনেক সুন্দর, যেরকম ক্যাপিটাল হওয়ার কথা সেরকমই। এটা হচ্ছে আর্মেনিয়ার মধ্যমণি বলতে পারেন yerevan স্টেট, খুবই সুন্দর। এবং ওই দিন অনেক সুন্দর প্রোগ্রাম ছিল বোধহয়। এবং এই দেখেন ফোয়ারাগুলো, পানির ফোয়ারাগুলো অনেক সুন্দর, এটা ডান্সিং করতেছে। অ্যাকচুয়ালি এটা দুবাই আছে, দুবাই মলের সামনেই দুবাই ফাউন্টেন বলে। তো এটা একটু কালারফুল ছিল। তো অনেক সময় সেখানে ছিলাম, ছবি ভিডিও করলাম এবং অনেক মানুষ ছিল। ওইখানে গিয়ে দেখলাম যে আর্মেনিয়ার এত মানুষ এবং এখানকার মানুষ পুরো লাইফস্টাইল আসলে ইউরোপের মতো চলাফেরা এখানকার মানুষ। এবং আর্মেনিয়ার রিলিজন হচ্ছে খ্রিস্টান, এখানকার খ্রিস্টান মানুষই বেশি। তো আমরা অনেকক্ষণ সেখানে ছিলাম। আমরা তো তিনটা ফ্যামিলি গিয়েছিলাম, বারো জন মানুষ। তো সবাই সেখানে একটা ছবি ভিডিও করলাম এবং এটা ছিল আমাদের প্রথম দিনের রাতের বেলা ভিডিও। আমরা দুপুরে গিয়েছিলাম, বিকেলে রেস্ট নিয়ে সন্ধ্যার পর বের হই নিজেরা একটা ট্যাক্সি ভাড়া করে আমরা চলে যাই। দুটো ট্যাক্সি আসলে লাগে, আমরা বারো জন মানুষ থাকায়। তো রাতের বেলা আসলে আমরা নিজেদের এক্সপেন্সে এই ট্যাক্সি ভাড়া করে যাই এই জায়গা দেখার জন্য। খুব সুন্দর জায়গাটা এবং সেখানে মিউজিকও বাজছিল এবং মিউজিকের সাথে সাথে ওয়াটার ডান্সিং হচ্ছে। আমরা সবাই মিলে ফ্যামিলি ছবি ভিডিও করলাম, তারপর সেখান থেকে চলে গেলাম। অ্যাকচুয়ালি সবাই চলে যাচ্ছে, আমার ছবি ওঠা হয়নি, আমি অনেকক্ষণ ভিডিও করেছি, তো সেজন্য কিছু ছবি উঠিয়ে নিলাম এই জায়গাতে, কারণ জায়গাটা আসলে অনেক সুন্দর। এখানে যে বিল্ডিংগুলো দেখেন, প্লেসগুলো অনেক সুন্দর, চতুর্দিকে লাইটিং। তো অনেক সময় সেখানে থেকে ছবি ভিডিও করে আমরা চলে যাই খাওয়ার উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি সারাদিন আজকে দুপুরে আর ভাত খাওয়া হয়নি, তো ভাবতেছিলাম কোনো রেস্টুরেন্ট পাওয়া যাবে কিনা, রাইস পাওয়া যায় কিনা। তো হাঁটতে হাঁটতে হঠাৎ করে আমাদের সামনে চলে আসে একটা রেস্টুরেন্ট এবং সেখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করি। এবং দেখেন রাতের বেলা জায়গাটা অন্ধকার ছিল এবং ক্যামেরাটা কীরকম গোলা হয়ে গেছে পানি লেগে। তো তারপর আমরা হাঁটতে হাঁটতে দেখি আমাদের সামনে একটা রেস্টুরেন্ট এবং সেই রেস্টুরেন্টটা আসলে ছিল একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এবং ইন্ডিয়ান রেস্টুরেন্টে গেলে সাধারণত রাইস পাওয়া যায়। তো তারপর সেখানে আমরা অনেক সময় দাঁড়িয়েছিলাম। দেখেন এখানকার মেয়েরা বা সবাই আসলে অনেক সুন্দর, অনেক স্মার্ট এবং এরা ইউরোপের মতো চলাফেরা করে।
তো তারপর আমরা রেস্টুরেন্টে চলে গেলাম। ভিতরে গিয়ে দেখলাম কী কী খাবার আসলে পাওয়া যায়। আগে গিয়ে দেখছিল সবাই যে কী কী খাবার পাওয়া যায়। রেস্টুরেন্টটা অনেক সুন্দর। আমি চতুর্দিকে একটু ভিডিও করে নিতেছি। তারপরে খাবার অর্ডার করা হয়। আমরা তিনটা টেবিল নিয়ে বসে যাই এবং খাবার অর্ডার করা হয় দম বিরিয়ানি, তারপর পরোটা ছিল, বাটার চিকেন, ডাল, সবজি, সালাদ, এগুলোই আসলে যার যেটা পছন্দ সেটাই অর্ডার করা হয়। তো এটা ছিল দম বিরিয়ানি এবং দম বিরিয়ানি এটা আসলে ইন্ডিয়ানের একটা রেস্টুরেন্টে আমরা সব সময় খাই, সেটা আসলে ফেভারেট। তো টেস্টি ছিল, বাট এখানের মতো আমরা যে দুবাই খাই দম বিরিয়ানিটা সেখানের মতো ছিল না, কিন্তু স্মেলটা বা রাইসটা আসলে অনেক সুন্দর, বাসমতি রাইস দম বিরিয়ানি। তারপর খাওয়া দাওয়া করলাম আমরা সবাই মিলে, খুব সুন্দর হয়েছে আসলে, কিন্তু টেস্ট একটু ভিন্ন ছিল, একটু ডিফারেন্স। তো যেহেতু আমাদের সারাদিন রাইস খাওয়া হয়নি, সেহেতু রাতের বেলা রাইস পেয়ে সবাই একটু খেয়ে নিল এবং পরোটা মা চিকেন ছিল। তো তারপর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম, অনেক সুন্দর একটা সময় কাটছে। আসলে ওই দিনই আমরা শুধু রেস্টুরেন্টে খেয়েছিলাম রাইস এবং অন্যান্য খাবার, এবং হোটেলের রেস্টুরেন্টে শুধু সকালের খাবার খাওয়া হয়, দুপুরে এবং রাতে আমরা বাইরে খেয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া শেষে আমরা ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে গেলাম। ওইখানে যাওয়ার সময় দেখেন খুব সুন্দর একটা আয়না ছিল, সেখানে একটু ছবি ভিডিও করলাম। তারপর আমরা বাইরে চলে এলাম রেস্টুরেন্ট থেকে। এখানে একটা শপ ছিল আর্মেনিয়ার যত হিস্টোরিক্যাল প্লেস আছে সেগুলোর ম্যাগনেট। তো ভাবলাম সেখান থেকে নিয়ে নিই, অন্য সময় পাবো কিনা, কিন্তু আসলে দোকানটা বন্ধ হয়ে যাচ্ছে। আমরা যাওয়ার সময় প্রায় রাত হয়ে গিয়েছিল অনেক, দশটা এগারোটা বাজে, এবং এখানে সবগুলো আর্লি বন্ধ হয়ে যায়। তো তারপর আমরা সেখান থেকে ট্যাক্সি নিয়ে হোটেলে চলে যাই। তো এটা ছিল armenia রাতের বেলা ঘুরে বেড়ানোর মুহূর্ত। কেমন লাগছে ভিডিওটি আপনাদের অবশ্যই জানাবেন। ওকে, সবাই ভালো।